প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সাধারণ ভবিষ্যৎকাল সম্পর্কে জানব। সাধারণ ভবিষ্যৎকালে আমরা বলতে পারি যে যে ক্রিয়া পরে সংঘটিত হয়, অর্থাৎ ভবিষ্যতের পরে, অর্থাৎ অনাগত ভবিষ্যৎ অনাগত সময়ে, অর্থাৎ যে সময়টা আসছে এমন সময় যদি কোনো ক্রিয়া সংঘটিত হয়ে থাকে, তাহলে সেই ক্রিয়ার ক্রিয়া সংঘটিত হওয়ার সময়কেই আমরা সাধারণ ভবিষ্যৎকাল বলে থাকি। যেমন আমরা সংজ্ঞায় বলতে পারি, আমরা মাঠে খেলতে যাব। আবার বলতে পারি যে প্রচণ্ড বৃষ্টি হবে। তাহলে আমরা যে যে ক্রিয়াগুলো আমাদের ভবিষ্যতে, অর্থাৎ এখন যে সময়টা আছে এর পরে সংঘটিত হবে, সেটাই হচ্ছে যে আমাদের ভবিষ্যৎকাল। এবং সেই ভবিষ্যৎকাল যদি সাধারণভাবে হয়ে থাকে তাহলে সেটাকে আমরা সাধারণ ভবিষ্যৎকাল বলে থাকি। উদাহরণ হচ্ছে আমরা মাঠে খেলতে যাব, বা বৃষ্টি হবে, বা আমরা হচ্ছে পড়তে যাব ইত্যাদি।